আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া স্টোরে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে মাল্টি কারি কুকার দেখাবো, মিয়াকো ব্র্যান্ডের আপনার ডাবল হাঁড়ি, ডাবল হাঁড়ি কারি কুকার বাজারে একদম মিয়াকো লেটেস্ট, দুটা পাত্র সহকারে তিন লিটার, চার লিটার, সাড়ে পাঁচ লিটার মাল্টি কারি কুকার। ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সব ধরনের রান্নাবান্না করতে পারবেন। চা গরম, দুধ গরম, ডিম ভাজি থেকে শুরু করে সব কিছু করা যাবে মাল্টি কারি কুকার। আজকে আমরা সুমাইয়া ট্রেডার্সের ভিডিওটা নিয়ে আসলাম। আমার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Biswas builders, Gyanpur, Dhaka বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে। আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টটা কিনবেন, তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যাদের নেওয়ার ইচ্ছা থাকবে তারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট লাগলে দেখে নেবেন। আপনারা আজকে দেখেন মাল্টি কারি কুকার, এখানে দেখেন পানিটা কিভাবে বলক হচ্ছে, দেখেন পানিটা দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পানি গরম হয়ে গেছে। এখানে আপনার টেম্পারেচার আছে, এটা তেরোশো পঞ্চাশ ওয়াট, তারপরে হলো আপনার হলো বারোশো ওয়াট, এক হাজার ওয়াট। এখানে তিনটা কারি কুকার আছে, তিন লিটার, তারপর চার লিটার, সাড়ে পাঁচ লিটার। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে যে তিন লিটার কারি কুকারটা আছে, এটার মধ্যে আপনারা মনে করেন দুইটা পাত্র থাকবে, এই একটা পাত্র থাকবে, এই একটা পাত্র থাকবে, দুইটা পাত্র থাকবে। আগে সিঙ্গেল পাত্র ছিল, এখন কিন্তু ডাবল পাত্র চলে আসছে। ডাবল পাত্র আসার মানে হলো ডাবল পাত্র দিয়ে আপনি একটার মধ্যে মাছ মাংস রান্না করলেন, একটার মধ্যে ভাত রান্না করবেন। আর যার সাইজ ছোট বড় লাগবে ছোট বড় নিতে পারবেন। এই পাতিলগুলোর ভিতরে যেই কোনো ধরনের পাতিল বসে আপনারা রান্না করতে পারবেন। এই দেখেন, এই যে এই ধরনের পাতিল দিয়ে বা এই ধরনের কেটলি দিয়ে ডাইরেক্ট এটার ভিতরে রান্না করা যাবে। এটা একটা গ্যাসের চুলার মতন অপশন, এবং যে কোনো পাত্র এটার ভিতরে আপনারা বসাতে পারবেন, যে কোনো পাত্র এটার ভিতরে বসা দিয়ে রান্না করতে পারবেন। এই দেখেন, যে কোনো ফ্রাই প্যান বা রান্না বান্না করার জন্য এই ধরনের বড় একটা পাত্র দিয়ে রান্না করতে পারবেন এটার ভিতরে। এটাকে বলা হয় মাল্টি কারি কুকার তিন লিটার এবং আপনার হলো চার লিটার, পাঁচ লিটার। এখানে একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন দুশো পঞ্চাশ ডি, দুশো পঞ্চাশ ডি এক হাজার ওয়াটের তিন লিটারটা, যেটা হলো আপনার চার লিটার, এটা হলো তিনশো পঞ্চাশ ডি। একটু খেয়াল করেন, তিনশো পঞ্চাশ ডি ওয়াটটা হলো আপনার তেরোশো ওয়াট, আর যেটা পাঁচ লিটার এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ ওয়াট পাঁচশো ডি।
তেরোশো ওয়াট।
এবং এই মাল্টি কারি কুকারগুলো বাজারের সবচেয়ে এখন উন্নত মানের, প্রত্যেকটার সাথে একটা করে পাত্র ফ্রি থাকবে। এই দেখেন, এখানে যে পাত্রটা দেখবেন সেম পাত্র, একই ধরনের দুইটা পাত্র পাবেন। অনেকে সিঙ্গেল পাত্র আগে কিনতে চাচ্ছেন, সিঙ্গেল পাত্রগুলো পাওয়া যায় না, এখন ডাবল পাত্র চলে আসছে। এই যে যেটা সাড়ে পাঁচ লিটার দেখেন, আমি এখানে পানি গরম দিচ্ছি, আপনি এটার ভিতরে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সব ধরনের রান্না করতে পারবেন। ওয়াট কম বাড়ায় দিতে পারবেন, বেশি কম পরিমাণে দেওয়ার ইচ্ছা থাকলে কম দিতে পারবেন।
সেম গ্যাসের চুলা, যখন আপনি রান্না করবেন তখন কিন্তু এটার মধ্যে আপনি ফুল হিট দিয়ে দিবেন। যখন ভাতটা বলক চলে আসবে তখন আপনি কমা দিতে পারবেন। মাছ মাংস রান্না করলে সেম একই অপশন। এই ধরনের কারি কুকারগুলো আপনারা যারা কিনবেন, এই ঢাকনাগুলি কিন্তু আনব্রেকেবল, এগুলি পড়লে ভাঙবে না এবং সম্পূর্ণ আনব্রেকেবল। আর এগুলোর ভিতরে সব ধরনের রান্না বান্না করা যাবে। বডিগুলোর সম্পূর্ণ আপনি দেখেন এখানে steel body, original steel body, কোনো রকমের আপনার মিয়াকো ব্র্যান্ডটা হলো মিয়াকো, এবং কয়েলগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যালুমিনিয়াম কয়েল। এবং এগুলোর ভিতরে আপনারা যে কোনো রান্না বান্না করা যাবে এবং ঢাকনাগুলো আনব্রেকেবল, জোরেতে হিট হবে। গরুর মাংস রান্না করতে গেলে এক কেজি মাংস গ্যাসের চুলা রান্না করলে দুই ঘন্টা লাগে, কিন্তু এই curry cooker multi curry cooker রান্না করলে আপনার বিশ মিনিটে হয়ে যাবে। ভাত রান্না করতে পারবেন সাত থেকে আট মিনিটের ভিতরে, পোলাও মাংস যা দরকার সব কিছু করতে পারবেন। পাঁচ লিটার যেটা সেটার সাথে ধরেন দুইটা পাত্র থাকবে, একটা পাত্র দেওয়া আছে এখানে, আরেকটা পাত্র আপনার এখানে ফ্রি পাবেন। তো এই যে কারি কুকারগুলো, এগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে এক বছর। অনেকে রান্না বান্না করে দেখা, আমরা আসলে রান্না বান্না করে দেখা, যে রান্না বান্নাগুলো দেখছেন সেম রান্না বান্না এই কারি কুকারগুলোর মধ্যে হবে। মাল্টি কারি কুকার মিয়াকো দুই হাজার চব্বিশের একদম আপডেট এই প্রোডাক্টটা ডাবল পাত্র সহকারে বাজারে চলে আসছে। সুমাইয়া ট্রেডার্সে আপনারা যারা ভিডিওগুলো দেখবেন শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং আপনারা প্রচার করে দিবেন, নিত্য নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা আজকে যেই মাল্টি কারি কুকার চাচ্ছেন, অনেকে মিয়াকো ব্র্যান্ডের ডাবল হাড়ি, ডাবল হাড়ি মাল্টি কারি কুকার নিতে হলে আপনারা সাড়ে পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার এগুলো নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আজকে আমরা এগুলার সম্পূর্ণ বডিগুলো কিন্তু দেখেন রেড কালার সাড়ে পাঁচ লিটার, তারপরে যেটা আপনার চার লিটার এটা হলো আপনার অরেঞ্জ কালার, যেটা তিন লিটার এটা রেড কালার। এই মাল্টি কারি কুকারগুলো প্রচুর চাহিদা। গ্যাসের চুলার যে কোন রান্না করেন এরকমের রান্না করেন, এগুলোর ভিতরে রান্না বান্না করলে মাসে কারেন্ট বিল আসবে দুশো থেকে তিনশো টাকা সর্বোচ্চ হাই। এবং যে কোনো ডাইনিং টেবিলে আপনি বিছানার উপরে রান্না করা যাবে, কোনো সমস্যা নাই। একদম দুধ চা জাল দেওয়ার থেকে শুরু করে ভাজি, মাছ ফ্রাই, করলা ভাজি, মাছ মাংস রান্না সব কিছু করা যাবে। এবং এই কারি কুকারগুলোর এক বছর সম্পূর্ণ কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। এক বছরের মধ্যে কয়েলগুলো নষ্ট হলে আমরা চেঞ্জ করে দিব, পাঁচ বছর সার্ভিস ফ্রি। সেগুলো প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। তিন লিটার যে কারি কুকারটা আছে এটা যদি নেন আপনারা মার্কেটে বিয়াল্লিশশো টাকা রেট, সুমাইয়া ট্রেডার্স থেকে নিলে ছত্রিশশো পঞ্চাশ টাকা। চার লিটারটার দাম পঁয়তাল্লিশশো টাকা, সুমাইয়া ট্রেডার্স থেকে নিলে আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাড়ে পাঁচ লিটার যেটা, এটার দাম হলো পাঁচ হাজার টাকা, সুমাইয়া ট্রেডার্স থেকে নিলে চার হাজার পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের বিকাশে এক হাজার টাকা পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারাই নেবেন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে সুমাইয়া ট্রেডার্সের এখানে শোরুম আছে, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমি আবারও দেখা দিচ্ছি মিয়াকোর প্রোডাক্ট পাস কিন্তু অ্যাভেলেবেল। আমরা চারটা কোম্পানির ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর চার, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Dhaka বারোশো পাঁচ, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে সতেরোতলা একটা ভবন, রহিম স্কোয়ার মার্কেটের নাম।
আপনি দেখেন এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার, বিকাশ নাম্বার, নগদ নাম্বার সব কিছু আছে। ইনশাআল্লাহ যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।